আসসালামু আলাইকুম। ৪ অক্টোবর ২০২৫ রোজ শনিবার জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, বাহরাইন, সৌদি আরব সহ কুয়েত সব দেশের টাকার রেটটা আপনাদের জানাবো। তার পাশাপাশি ইউরোপের সব দেশের টাকার রেট আপনাদেরকে জানার চেষ্টা করব। দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৮৮ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ২৮ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ৭০ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৪৬ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩২ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৪০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২১ টাকা ৭৭ পয়সা থেকে ১২২ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১২১ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১২১ টাকা ৫০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৫ টাকা ১০ পয়সা থেকে ১৪৬ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪৫ টাকা, ক্যাশ পাবেন ১৪৫ টাকা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৫ টাকা ৫০ পয়সা থেকে ১৪৬ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪৫ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৫ টাকা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৩ টাকা ৪৬ পয়সা থেকে ১৬৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৬৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৬৩ টাকা ৫০ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৪৬ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৫০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮০ টাকা ৭৯ পয়সা থেকে ৮১ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৮০ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৮০ টাকা ৫০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭০ টাকা ২৯ পয়সা থেকে ৭১ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৭০ টাকা ৩০ পয়সা, ক্যাশ পাবেন ৭০ টাকা ৩০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯০ টাকা ২৮ পয়সা থেকে ৯১ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯০ টাকা ৩০ পয়সা, ক্যাশ পাবেন ৯০ টাকা ৩০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ১৮ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩৩ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ১০ পয়সা।
দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 314 টাকা 10 পয়সা থেকে 314 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 314 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 314 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 71 পয়সা থেকে 324 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 323 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 40 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 37 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 40 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 399 টাকা 71 পয়সা থেকে 400 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 399 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 398 টাকা 90 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 151 টাকা 70 পয়সা থেকে 152 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 151 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 151 টাকা 50 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 60 টাকা 6 পয়সা থেকে 60 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 60 টাকা 5 পয়সা, ক্যাশ পাবেন 60 টাকা 5 পয়সা। দর্শক, জাপানি এক ইন 0.826 পয়সা থেকে 830 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 820 পয়সা, ক্যাশ পাবেন 820 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.862 পয়সা থেকে 865 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 860 পয়সা, ক্যাশ পাবেন 860 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 60 টাকা 70 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 60 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 60 টাকা 70 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 21 টাকা 90 পয়সা থেকে 22 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 21 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 21 টাকা 90 পয়সা।
দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 50 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 171 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 70 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। অবশ্যই পরিবর্তন হলে আপনার জানার চেষ্টা করব। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।